সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসেন। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের আজকে পাঠা ছাগল রয়েছে চলুন আজকে দেখবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আসার পর তো দেখলাম যে আপনার পাঠার কালেকশন তো ব্যাপক পরিমাণ, চারিপাশে পাঠার পাঠা।
জি জি জি। এটা আমার প্রত্যেকটা বছরে মনসা পূজা উপলক্ষে যে পাঠাগুলো আমার কাছে কালেকশন থাকে সে পাঠাগুলো আমার কাছে হিউজ পরিমাণে আছে, এখন একশোর উপরে কালেকশন আছে ইনশাআল্লাহ।
জি জি, একশোর উপরে, মানে অল্প কিছু বেঁধে রাখছেন।
জি ভাই, হ্যাঁ দেখানো যাবে এটাই।
জি জি, আরো তো খামারের ভিতরে আছে,
জি অনেক ছাগল আছে, কিন্তু এখন সন্ধ্যা হয়ে আসলে এত তো দেখানো সম্ভব হবে না ভাই, তারপরে চেষ্টা করবো যতদূর পারি আর কি।
এখনো দেওয়া সম্ভব না। জি জি, আর পাঠার রেটটা কেমন থাকতেছে?
হ্যাঁ ইনশাআল্লাহ, আমি মনে করি এখনো যে রেটটা আছে সর্বনিম্ন, আমি সবার চাইতে ইনশাআল্লাহ কম রেটে আমি ছাগল ইনশাআল্লাহ ডেলিভারি দিচ্ছি ভাই,
জি জি, আর পাঠা তো সবসময় দর্শক এসেও নিয়ে যাচ্ছে এবং পাঠাও দিচ্ছেন সব সময়,
বা আমি পাঠাও দিচ্ছি ভাই। জি ভাই, নাম ঠিকানা ফোন নাম্বার হলে ইনশাল্লাহ চিটাগাংয়ে যে কোনো জায়গায় চলে যাচ্ছে ভাই।
চলে যাচ্ছে বাংলাদেশে। আচ্ছা দর্শক, কথা দীর্ঘ করবো না, যেগুলো আজকে পাঠা ছাগল থাকবে সেগুলো পাঠা ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে সেলিম ভাই দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের।
জি ভাই,
প্রথমে কে বিগ সাইজের পাঠাতে শুরু করবো?
হ্যাঁ প্রথমে এটা দিয়ে ইনশাল্লাহ শুরু করবো ভাই ইনশাল্লাহ।
জি জি, মানে আজকে দেখাতে দেখাতে তো অবস্থা খারাপ হয়ে যাবে
অবস্থা খারাপ ভাই, এটা এত মাল দেখানো সম্ভব হবে না, তারপরে ইনশাল্লাহ চেষ্টা করব।
ভাই।
এ দেখেন এই ছাগলটার দাঁতে আছে ছয় দাঁত, লাইভ আপনার একশো দশ কেজি প্লাস লাইভ ওয়েট আছে, প্লাস আছে প্লাস।
জি, একশো দশ কেজি প্লাস, এই যে দেখুন
জি ভাই, আর দেখেন কি অবস্থা, এক দুইজনে ধরে রাখার মতো অবস্থা নাই ভাই।
ধরে রাখা যাচ্ছে না ভাইজান। এটার দামটা কেমন আসে?
ভাই এক লাখ পাঁচ হাজার টাকা দাম পড়বে ভাই।
এক লাখ পাঁচ হাজার টাকা এটার দাম পড়বে,
জি ভাই, একদম এক লক্ষ টাকা দাম পড়বে ভাই, একদম এক লক্ষ টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই ইনশাল্লাহ।
এক লক্ষ টাকা একদম। এই যে সম্পূর্ণ খরচ তার বহন করে থাকেন।
জি ভাই, একদম দানব আকৃতির সব যেগুলো মাল আছে ভাই, একদম মনসা পূজা উপলক্ষে যেগুলো তৈরি করা হয় সেই ধরনের মালই আমার কাছে আছে।
আবারও একটা দানব আকৃতির পাঠা। জি
কারণ আমি প্রতিনিয়ত আজকে আঠারো বিশ বছর হলে যখন দেই, তাহলে কোনটা একদম পারফেক্ট মনসা পূজা উপলক্ষে সেটা কিন্তু আমি জানি ভাই, বা বলি সেটাই করি।
জি জি ভাই, এই যে লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
এইটা লাইভ ওয়েট আছে প্রায় একশো দশ কেজি ভাই, একশো দশ কেজি লাইভ ওয়েট আছে, হাইট আছে কিন্তু চল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই।
একশো দশ কেজি, চল্লিশ ইঞ্চি হাইট।
জি ভাই, ভাই এটা ছয় দাঁত ভাই।
ভাই এটা কত যাচ্ছে? ছয় দাঁত, ক্রস বিট একদম।
জি জি জি, ক্রস বিটের এগুলো সমস্ত ছাগল ভাই।
এটার দামটা কেমন আসে?
জি ভাই, এইটা ভাই নব্বই হাজার দাম চাও, একদম পঁচাশি হাজার টাকা দাম পড়বে ভাই,
দামটা কেমন আছে? পঁচাশি পঁচাশি হাজার টাকা একদম।
একদম পঁচাশি হাজার টাকা দাম পড়বে ভাই।
ভাই আবারও দেখতে পাচ্ছি
জি ভাই, আবারও সব মোষের মতো ভাই, এগুলো সব মোষ, সব মোষ ভাই।
মোষের মতো সব দানব আকৃতি একটা,
এই দেখেন, আর লাইভ ওয়েটটা প্রায় একশো দশ কেজি প্লাস আছে ভাই। একই জোড়ার এই মালটা আর যে সামনে যে মালটা দেখাইলাম এটা কিন্তু দুটো একই জোড়ার, কিন্তু একই জোড়ার কিন্তু
মানে দেখুন কত বড়। জি জি, এই যে একই জোড়ার জিনিস। বয়সটা কত যাচ্ছে?
ভাই। এগুলো সব ছয় দাঁত আট দাঁতের ভাই, একদম পাকা মাল যেগুলো আর কি।
পাকা মাল।
জি
জি জি জি ভাই, এর লাইভ কেমন হবে?
ভাই, একশো দশ কেজি প্লাস আছে ভাই।
এটার দামটা কেমন আসে ভাই?
ভাই এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পাঁচ হাজার।
জি জি ভাই, ভাই এক লক্ষ টাকা দাম পড়বে ভাই।
একটু কমানো যায় না ভাই? এক লক্ষ টাকা, তারপর খরচ দিয়ে দিবেন।
জি ভাই, তারপরে ইনশাল্লাহ ক্যারিং খরচ সব আমি ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
মানে পাঠাটা দেখুন, পাঠাটা সঠিকভাবে ধরে রাখা যাচ্ছে না, এত পরিমাণ, মানে দেখুন গায়ে শক্তিগত।
দেখেন ধরে রাখার মতো অবস্থা নাই, এই যে দেখেন।
সেলিম ভাই একদম বিগ সাইজের
জি ভাই, বিগ সাইজে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল যেটা।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল।
জি ভাই, চল্লিশ ইঞ্চ ছয় দাঁত বয়স ভাই, ছয় দাঁত বয়স, চল্লিশ ইঞ্চি প্লাস হাইট আছে।
এই যে ভাই বয়সটা কেমন চলে ভাই? একদম বিট করতে পারবে, নিয়মিত বিট।
জি ভাই, হ্যাঁ, এটা এবার যদি মনসা পুজো উপলক্ষে দিতে পারেন, আবার যদি মনে করেন এটাতে বিট করাবেন সেটাও পারবেন ভাই, একদম সেই আনকমন জিনিস ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল।
সেই জিনিস একটা আম পাতা কান, শিং পেছনের দিকে মার্বেল চোখ, ন্যাজটাও বড়, একদম পারফেক্ট জিনিস।
জি ভাই, জি ভাই,
এটার হাইটে কেমন চলে?
চল্লিশ প্লাস আছে ভাই।
চল্লিশ প্লাস।
জি ভাই, দামটা নব্বই হাজার টাকা দাম পড়বে ভাই।
দামটা কেমন আসে ভাই? নব্বই হাজার টাকা।
জি ভাই,
এটা মনে হচ্ছে তো এখনই তো আপনার সমান ভাই।
এ আমার সমান হয়ে গেছে ভাই, বিশাল বড়, সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই।
দেখেন বিশাল বড় জিনিস। আর সেক্ষেত্রে তো সম্ভব তার দিয়ে দেন। ভাই এবার কি দেখান বলুন, এটা কি জাতের?
জি ভাই, ভাই এটা ক্রস বিটের ভাই, হরিয়ানার ক্রস বিট ভাই।
হরিয়ানার ক্রসবিট।
জি ভাই, ভাই এটা ছয় দাঁত।
এটার বয়সটা কেমন? ছয় দাঁত।
বলির পাঠা যেগুলো আছে মনসা পূজা উপলক্ষে যে পাঠাগুলো আছে এগুলো সমস্ত পাঠাগুলো ছয় দাঁত আট দাঁতের বয়স ভাই।
এদের লাইভ ওয়েট অনেক ভাই।
হ্যাঁ, লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি সত্তর কেজি লাইভ ওয়েট আছে ভাই।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম ভাই পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই, এই ভাই, জি ভাই, জি ভাই, এইটা সব মনসা পূজা উপলক্ষে এটা পঁয়ষট্টি সত্তর কেজি করে লাইভ ওয়েট আছে।
ভাই আবারও দেখতে পাচ্ছি, এই যে ভাইজান লাইভ ওয়েট
এই দেখেন এই মালটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
সব দিকে দেখে নেন ইনশাল্লাহ।
জি জি জি, এই যে দেখুন, এই যে দেখা দিলাম।
এই যে দেখেন, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি বেলচা তোতা ছাগল কিন্তু ভাই, এটা বেলচা তোতা কিন্তু ছাগল, ছয় দাঁত বয়স।
জি জি জি, বেলচা তোতা।
হ্যাঁ, যারা খামার উপযোগী, যারা বিডার হিসেবে রাখতে চাচ্ছেন তারা সেই মানুষটার জন্য এগুলো দরকার ভাই।
জি জি, এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
যে দেখে শুনে একদম বিট করানোর মতো খামারের জিনিস, বিট করানোর মতো মাল ভাই।
জি জি, চরম একটা জিনিস ভাই।
জি ভাই, হ্যাঁ, পরবর্তী এটা একটা মনসা পুজো উপলক্ষে যে পাঁঠাগুলো তৈরি করা হয় সেই পাঁঠাগুলো এগুলো ছয় দাঁত বয়স হয়েছে, হাইট আছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, বুঝছেন?
আচ্ছা এই পরবর্তী, জি জি জি, এই যে লাইভ ওয়েট অনেক।
হ্যাঁ, লাইভ ওয়েট অনেক আছে, শুধু মাংস আর মাংস ভাই, একদম দেশাল মানে পাঁঠা যেগুলো ভাই।
এটার দামটা কেমন আসে ভাই?
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি, আচ্ছা আরো প্রচুর পরিমাণে পাঠা রয়েছে।
হ্যাঁ, আরো প্রচুর পরিমাণে আছে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এটা তোতাপুরি একটা ছাগল, এটা বেলচা তোতা একটা ছাগল, দাঁত হলো আট দাঁত হয়ে গেছে, নতুন আট দাঁত হয়েছে।
জি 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 জি, নতুন আট দাঁত, এই যে
হ্যাঁ, বলি হিসেবেও পারবেন, আবার এগুলো খামারের বিট করার জন্যও রাখতে পারবেন ইনশাল্লাহ।
বিট করানোর জন্য রাখতে পারবেন আপনারা।
জি ভাই, এটার দাম পড়বে ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
এই যে দেখুন মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
জি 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 ভাই,
জি জি, আচ্ছা, এই যে পরবর্তী
এই যে পরবর্তী একটা ছাগল দেখেন, এটা দুই দাঁত বয়স, সবে মাত্র দুই দাঁত বয়স, সবে মাত্র দুই দাঁত বয়স, অনেক বিগ সাইজের কালারফুল একটা ছাগল কিন্তু ভাই।
কবলে দুই দাঁত, দুই দাঁত তো অনেক বিগ সাইজ ভাই, কালারফুল একটা ছাগল।
লাইভ ওয়েট অনেক রকম আছে, এটা আবার মনসা পূজা উপলক্ষে নিতে পারবেন, খামারে যদি ব্রিডিং হিসেবে রাখতে চান সেটাও কিন্তু পারবেন ভাই।
জি জি, চরম একটা জিনিস। দামটা কেমন পড়বে?
জি ভাই দামটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। এগুলো কিন্তু বাড়বে আরো।
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে পূজার উপলক্ষে, মনসা পূজা উপলক্ষে যে পাঠাগুলো, সেই পাঠাগুলো এগুলো দেখেন চার দাঁত ছয় দাঁত করে বয়স।
চার দাঁত ছয় দাঁত।
জি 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 ভাই এটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন আসে? তিরিশ হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, পরবর্তী এই যে এটা ভাই,
জি জি ভাই। আচ্ছা এই যে এইটাও দেখেন একটা আমার চার দাঁতের বাচ্চা, এইটার দাম পড়বে আঠাশ তিরিশ হাজার টাকা দাম, আঠাশ হাজার টাকা ফিক্সড রাখা যাবে, ফিক্সড আঠাশ হাজার টাকা রাখা যাবে ভাই।
জি ফিক্স রাখা যাবে ভাই।
জি ভাই একদম বিগ সাইজের দেখেন, এই যে লাইভ ওয়েট আছে প্রায় নব্বই পঁচানব্বই কেজি লাইভ ওয়েট আছে ভাই, পঁচানব্বই কেজি লাইভ ওয়েট আছে।
আবারও বিগ সাইজ, নব্বই পঁচানব্বই কেজি লাইভ ওয়েট।
আর দেখেন শিংড়ে দেখেন, কালার কোয়ালিটি দেখেন, সব একশো একশো ইনশাল্লাহ।
জি জি, কোয়ালিটি দেখুন। জি জি জি, এই যে এটার দামটা কেমন আছে ভাই?
জি ভাই। ভাই এটার দাম পড়ে আশি হাজার দাম চাওয়া ভাই, একদম পঁচাত্তর হাজার দাম পড়বে ভাই, পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে। জি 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 ভাইজান, পাঠার মেলা।
জি ভাই পাঁঠার মেলা ভাই, পাঁঠা দেখা শেষ করে সন্ধ্যা লেগে আসলো, পাঁঠা আমি এত দেখাইতে পারবো না নি ভাই, আমি তারপরে চেষ্টা করতেছি, মানে জীবনে কিছু নাই ভাই, এই পাঁঠার ব্যবসা যে এত কষ্টকর, এটা যে না করছে সে কখনো বুঝতে পারবে না ভাই।
জি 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 জি
ছাগল একটা ঘরের মধ্যে একটা জায়গায় দুইশো ছাগল রাখা যায়, কিন্তু এই পাঁঠা পঞ্চাশটা রাখা যায় না ভাই, এত কষ্টকর একদম ভাই।
জি, তা তো অবশ্যই। আপনার পাঠা দেখার জন্য তো একদম সব লোক চলে আসছে, চারিপাশের লোক।
এই অঞ্চলের মধ্যে ইনশাল্লাহ আমার কাছে পাঁঠা অ্যাভেলেবল শয়ে শয়ে পাঁঠা থাকে, এর কারণে মানুষ অনেক মানুষ দেখতেও আসে।
জি জি জি, এই যে দেখুন ভাই, এটা ক্রসবিট
জি ভাই এই যে ভাই এটা ছয় দাঁতে একটা ক্রসবিটের একটা মাল, এইটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
মাত্র পঁয়ত্রিশ। এই যে আচ্ছা, আরো পরবর্তী দেখতে পাচ্ছি।
এই যে দেখেন এর শরীর স্বাস্থ্যটা দেখেন, একদম মনে হচ্ছে পুরাটা একদম গোলাকার চেহারা মনে হয়, আর শরীরে মাংসটা কি দেখেন কি পরিমাণে, শরীর স্বাস্থ্যটা কি একদম দেশের সুটাম দেহের অধিকারী ভাই, সব একক রকম ভাই, একদম বিগ সাইজের ভাই সমস্ত।
জি জি, এই যে মাংসটা কি দেখুন, হ্যাঁ সুঠাম দেহ, এক একটা এক একটা এক এক রকম ভাই, বিগ বিগ সাইজ, সুঠাম দেহের।
জি ভাই এইটার দাম পঞ্চাশ হাজার দাম চাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি ভাই, এটার দামটা কেমন আছে?
জি ভাই হ্যাঁ আবারও ক্রস বিটের এগুলো মনসা পূজা উপলক্ষে এগুলো রাখা আর কি ভাই।
আবারও ক্রসবিট। জি জি ভাই, এটা কয় দাঁত?
দেখেন শরীর স্বাস্থ্যটা, এটা ছয় দাঁত হয়ে গেছে ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা ভাই, এটার দামটা কেমন পড়বে?
হুম ভাই এটার দাম তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জান আবারও দেখতে পাচ্ছি পাঠা কাক কয়,
ভাইজান হ্যাঁ দেখেন যে পাঁঠা কাক কয়, একদম দেশাল মাল, লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি সত্তর কেজি লাইভ ওয়েট আছে কিন্তু ভাই।
ডবল হাড্ডি। জি জি জি, এই যে এটার দামটা কেমন আসে?
জি জি ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার দাম পড়বে। আচ্ছা আচ্ছা, এই যে পরবর্তী আরো একটি।
এই যে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, এটাকে একটা ক্রস বিটের মাল, হাইট আছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট আছে।
জি, এটার দাম চা কত?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে। জি ভাই ব্যতিক্রম মানে এটা হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠা ভাই, গুজরি পাঠা যাদের বিডার হিসেবে দরকার তারা এগুলো নিতে পারবেন, বা এটা আবার ইয়েতে মনসা পূজা উপলক্ষে চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
এবার দেখতে পাচ্ছি ব্যতিক্রম একটা জিনিস, গুজরি পাঠা। এই যে দুল রয়েছে। এর বয়সটা কেমন ভাই?
বয়সটা ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
জি ভাই
ভাইজান, এটার দামটা কেমন আসে?
জি ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি ভাই জি ভাই।
ঠিক আছে পরবর্তীটা আসি।
হ্যাঁ, পরবর্তীতে এই যে দেখেন একটা ক্রস ক্রস বিটের মাল, এটাও কিন্তু মনসা উপলক্ষের পাঠা।
জি,
এটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে। জি জি জি, এই যে
জি। আর এই দেখেন এইটা, এইটাও একটা ক্রস বিটের মাল, সবে মাত্র চার দাঁত বয়স, চার দাঁত বয়স, এর দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
সবেমাত্র চার দাঁত, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি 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 ভাই।
হ্যাঁ, সেতে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে আরো কিছু রয়েছে
হুম, এই যে দেখেন কালার কোয়ালিটি নকশা দেখেন একশো একশো ইনশাল্লাহ ভালো, একদম সুটাম দেহের ভাই।
সুঠাম দেহের জিনিস ভাই, এই যে সুঠাম দেহের জিনিস, এই যে আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট রয়েছে।
লাইভ ওয়েট, হ্যাঁ লাইভ ওয়েট আছে প্রায় আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট আছে ভাই। জি জি
আর এটা আর কত যাচ্ছে?
ভাই, এটা চার দাঁত ভাই, চার দাঁত ভাই।
চার দাঁত যাচ্ছে। ভাইজান এটার দামটা কেমন আসে?
এটার দাম পঁয়ষট্টি দাম চাই, একদম ষাট হাজার টাকা দাম পড়বে ভাই, ষাট হাজার পড়বে।
একদম ষাট হাজার টাকা। আচ্ছা, পরবর্তীটা
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর বিটের বিটেল ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট পিওর বিট বিটেল,
জি, আমি বলছিলাম যে বিটেল বিটেল ছাগল আছে, আমি হয়তো ওই ছাগলের মধ্যে দেখাইতে পারি না, তো এর ভিতরে চলে আসছে।
এই যে দেখুন ষাট হাজার টাকা দাম পড়বে।
এই দেখেন, এটার দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
দেখুন আপনারা ভিডিও করাতে পারবেন নিয়মিত বিটার হিসাবে।
জি ভাই। না হ্যাঁ, এটাতে বিটার হিসেবে এটাকে করতে পারবেন ইনশাল্লাহ। জি ভাই।
জি জি। আচ্ছা, পরবর্তী বিগ সাইজ,
হ্যাঁ, পরবর্তী দেখেন বিগ সাইজের মানে কি, এটা চল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই, চল্লিশ ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েট আছে আপনার নব্বই পঁচানব্বই কেজি লাইভ ওয়েট আছে ভাই।
চল্লিশ ইঞ্চি হাইট, বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা?
ভাই বয়সটা এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
এটার দামটা কেমন পড়ে?
ভাই এটার দাম পড়বে একদম পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই দাম।
পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
জি ভাই।
আচ্ছা, আর লাস্ট এটা রয়েছে
হ্যাঁ, লাস্টে এটা একটা, এটা চার দাঁতের একটা মাল, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম ভাই, পঁচিশ হাজার টাকা, একদম তেইশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
জি ভাই।
এই যে দেখুন। তো ভাইজান মোটামুটি ভাবে
জি ভাই, আপাতত এটুকুই, এ আপাতত এটুকুই সম্ভব হলে ভাই, কারণ সন্ধ্যা লেগে গেছে, আর সম্ভব না দেখানোর মতো।
আর সম্ভব না দেখানো।
তো ইনশাল্লাহ আমার কাছে এগুলো শয়ে শয়ে ছাগল আছে, আপনারা যে যেখান থেকে আসেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি এরকম আপনারা যদি দরকার হয় একশো ছাগল দেখবেন, আমি একশো ছাগল আপনাদের দিব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি জি, আরো প্রচুর কিন্তু পাঠা রয়েছে।
আরো প্রচুর কালেকশন আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই পাঠাগুলো এক জায়গায় এক ঘরের মধ্যে এই পঞ্চাশ একশোর বেশি রাখা সম্ভব হয় না ভাই।
জি জি,
এরকম হাজারো কালেকশন আমার কাছে রেডি আছে ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে আসেন যত তারা দরকার আমারে বলবেন, আমি ইনশাল্লাহ দিয়ে দেবো আপনাকে।
আর এক পাঠায় কিন্তু এত দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যায়।
সম্ভব না ভাই, অনেক বড় হয়ে যায় ভাই।
আর আবহাওয়া কিন্তু দেখতে পাচ্ছেন সন্ধ্যা কিন্তু প্রায় আর একটু হলে নেমে যাবে, এই জন্য আমরা বেশিক্ষণ করতে পারলাম না।
জি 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 ভাই,
আর যেগুলো দেখাইছি তারপরেও অনেকগুলো দেখাই ফেলেছি।
অনেকগুলো দেখাইছি ভাই।
আর পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু সেলিম ভাইয়ের দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি জি,
আর যার পছন্দ হবে পুরোপুরি না টাকা পাঠিয়ে দিলেও আপনারা অ্যাডভান্স করে রাখবেন,
অ্যাডভান্স যখন করবেন তখনই ওটা আপনার হয়ে গেল, ওটা কোটি টাকা হলে আমি আর বিক্রি করতে পারবো না, এটা হলো সবচেয়ে বড়।
আপনার হয়ে গেল। দুদিন পরে নেন আর তিন দিন পরে নেন আর পাঁচ দিন পরে নেন, ফুল পেমেন্ট দিয়ে দিলে চলে যাবে।
হ্যাঁ, অনেকেই আছে যে এরকমও আছে, আমার চিটাগাংয়ের ভাইরা যারা আছে তারা অনেকেই আছে যে ভাই এটা পছন্দ হয়েছে, স্ক্রিনশট দিয়ে বলতেছে ভাই এটা কিন্তু আমি দুদিন পরে ডেলিভারি নেবো। এই যেরকম আমার ঘরে কিছু মাল আছে যেটা দেখালাম না আপনাকে, দেখালাম যেগুলো, সেগুলো কিন্তু বিক্রি করা মাল, ওগুলো অ্যাডভান্স করছে, হয়তো কাল পরশুর মধ্যে ডেলিভারি নিয়ে দিবে।
জি জি, বিক্রি করা। জি জি, অনেকগুলো তো ছিল দেখলাম, ওগুলো সব অ্যাডভান্স করা আছে, বিক্রি করা আছে।
জি জি জি, অনেকগুলো বিক্রি করা মাল আছে। জি জি ভাই,
জি জি, এই জন্য কিন্তু সবাই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি জি,
আর মনসা পূজার যে বলির পাঠাগুলা থাকে অ্যাভেলেবল
অ্যাভেলেবল সবসময় আমার কাছে থাকে ভাই। আমার মনসা পূজার দুই দিন আগ পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ।
অ্যাভেলেবল পাবেন।
যে কোনো সময় আপনারা ফোন দিবেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের সম্মান রাখার জন্য ভাই।
জি জি, তা তো অবশ্যই। আর বিট করানোর পাঠাও তো বিডার আছেই,
অবশ্যই বিডারের কোনো অভাব নাই আমার কাছে তো, কারণ একরকম ব্যবসা তো আমার না, আমার খামারি ব্যবসা আছে, আমার হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল, বিটেল ছাগল, হরিয়ানা ছাগল, বারবারি ছাগল, বয়ার ছাগল, উন্নত জাতের ছাগল যেগুলো সেগুলো সব আমার কাছে থাকে।
অভাব নাই। জি মানে সেলিম ভাইয়ের কাছে কিন্তু আসলে সব সময় কিন্তু বৃহত্তম কালেকশন থাকে।
অবশ্যই ভাই ইনশাল্লাহ এটা সব কিছুই সম্ভব হয়েছে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসার কারণে ভাই।
হ্যাঁ জি জি জি, সামনে কিন্তু আরো আকর্ষণ আকর্ষণ নিয়ে আসতেছে সেলিম ভাই।
জি জি ভাই, আজকে রাত্রিতেও ইনশাল্লাহ এক গাড়ি নামবে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় দোয়া করবেন ইনশাল্লাহ।
জি জি, আর বেশি বেশি কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। তাহলে এরকম নিত্য নতুন আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব।
জি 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 জি।